Good morning friends, welcome to my channel Ananya Roy. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো সকাল সকাল চান করে চলে গেছিলাম বজরংবলীর মন্দিরে পুজো দেওয়ার জন্য, কারণ অষ্টমীর দিন ছিল মঙ্গলবার। আর সকলকে জানাই শুভ অষ্টমীর অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো এরপর আর চলে গেছিলাম মন্দিরে, পুজো শুরু হয়ে গেছিলো। এবছর যেহেতু সকালে পুজো ছিল তো পুজো শুরু হয়ে গেছিলো। আর এবছর উপোস করেছিলাম অঞ্জলি দেওয়ার জন্য। তো চলো তোমরা পুজোটা দেখতে থাকো, যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করতে থাকো।
জন্ময়া হরক্লেশং হর কোপং হর মারিং হরপ্রিয়ে কায়ন মনসা বাচা যৎকৃতং ময়া জ্ঞানাজ্ঞানং কৃতং পাপং দুর্গেত্তং হর দুর্গতি এষ সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি সাঙ্গ পাঙ্গাওই সপরিবারাওই সবাহনাওই নপত্রিকা বাসিন্নই হ্রিং জয় দুর্গায় নমঃ। নপত্রিকা বাসিন্নই হ্রিং জয় দুর্গায় নমঃ। জয়ন্তী জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী সসদা নমস্তুতে। সর্বমঙ্গল মঙ্গল্যং বরেণ্যং বরদং শুভং নারায়ণং নমস্কৃত্যং সর্বকর্মণি কারয়ে সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনে গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে।
এটাকে জল এত স্নানীয় জলম ওম পুষ্পাণ্ডকরায় নম। এত স্নানীয় জলম ওম পুষ্পাণ্ডকরায় নম। এত গন্ধপুষ্পে এত কচুর পাতায় কচুর পাতায় দেবায় ওম।
বনস্পতয়ে নমঃ। ফুল সম্প্রদায় হ্রিং শ্রীং ওম শ্রী শ্রী দুর্গা দেব্যৈ নমঃ। প্রসাদ করবে শ্রী বিষ্ণু তৎসৎ অদ্য আশ্বিন মাসে কন্যা রাশিতে বাস করে শুক্লপক্ষে অষ্টমাং তীর্থ শাণ্ডিল্য গোত্রশ্রী। ওম তৎ বিষ্ণু পরমাত্মজং সদা পশ্যন্তি বিষ্ণুরায় বিবিধ চক্ষুরাগতম। ওম মাধব মাধব বাচি মাধব ইতি সরন্তি সারব সর্বে সর্বসর্গেষু শুক্লম্বরং মাধবং শশিবর্ণং চতুর্ভুজং প্রসন্নবদनं ধ্যায় সর্ববিঘ্ন প্রশান্তৈ শ্রীতে সদরকল্যাণভাজनं সর্বব্যাধি পুরুষস্তময়ं নিত্যং ভজামি শরণং হরি। ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু শ্রী বিষ্ণু।
এখন সন্ধিক্ষণের পুজো চলছে, আর চাল কুমড়ো রাখা আছে। এই চাল কুমড়োটা আমাদের সন্ধিক্ষণে বলি হয়। তো বলির ভিডিওটা তো আমি তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, তো তার জন্য এইটাই আগে দিয়ে দিলাম যে এই যে চাল কুমড়োটা রাখা আছে এটা আমাদের বলি হবে। তো সব রেডি হয়ে গেছে, এবারে বলিটা হবে, তাহলেই পুজো হয়ে যাবে।
দুর্গাং শিবং শান্তিকারণী ব্রহ্মাণি ব্রহ্মণপ্রিয়ং সর্বলোক প্রণেতিং চ প্রণমামি মদাম্বিকাং মঙ্গলাং শোভনাং শুদ্ধং নির্মলাং পরমাং কল্যাণী বিশ্বেশ্বরী বিশ্বমানং চণ্ডিকাং প্রণমাম্যহং সর্বদেবময়ীং দেবী সর্বলোক ভয়াবহং ব্রহ্মেব বিষ্ণুমৃতাং প্রণমামি।
পুজো শেষ হয়ে গেল, চলে এলাম দুপুরের খাবার খেতে। তো এইখানে দেখো গরম গরম লুচি ভাজছে, আর অষ্টমীর মেনুতে ছিল লুচি, মিক্স ভেজ, ছোলার ডাল, চাটনি, পাঁপড়, মিষ্টি আর বোঁদে। তো চলো জলদি জলদি খেয়ে নিই, কারণ সন্ধেবেলায় আমাদের গ্রামে প্রোগ্রাম আছে, ছোট ছোট বাচ্চারা সব নাচ করবে। তো আমার দুই ছেলেও নাচ করবে, আর সাথে আমার পিসির মেয়েরাও আছে, মানে অনেকেই সবাই নাচ করবে। তো তার জন্য জলদি জলদি খেয়ে একটু রেস্ট নিতে হবে, সেই কোন সকালে উঠেছি, রেস্ট না নিলে শরীরটাও ঠিক লাগবে না। তো চলো জলদি জলদি খাবারটা খেয়ে নিই।
অনেক জায়গা ফাঁকা আছে, আপনারা ওগুলো ব্যবহার করতে পারেন, আপনারা ওখানে বসতে পারেন।
উথালি পাথালি আমার মন করে হয় হয়। সব বাচ্চাদের তো নাচ হয়ে গেল, তো ওদের নাচগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো সবারই নাচ আমি দিতে পারলাম না, কারণ কপিরাইট চলে আসবে তার জন্য। তো সব শেষে আমরা নাচ করব না সেটা তো হয় না, এটা তো মাস্ট চাই চাই। তো সবারই শেষে আমরাও নাচ করতে শুরু করেছি। তো পুরো ভিডিওটা আমার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা একটু জলদি জলদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হবে পরে আরেকটা ভ্লগে।